নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল শুরু থেকেই সরকারি কর্মীদের জন্য একের পর এক নিত্য নতুন আপডেট আসতে চলেছে। সম্প্রতি সরকারি কর্মীদের জন্য রয়েছে একটি বিরাট বড় খুশির খবর। হঠাৎ একটি বড় ঘোষণা করা হয়েছে, যেখানে কিছু কিছু সরকারি কর্মী কর্মচারীদের এক ধাক্কায় কুড়ি শতাংশ পর্যন্ত ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো কাদের ক্ষেত্রে এই ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অর্থাৎ কারা পাবেন এই বর্ধিত ভাতার সুবিধা, কবে থেকেই বা পাবেন এই বর্ধিত ভাতা, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হঠাৎ বড় ঘোষণা করলো সরকার, এক ধাক্কায় কুড়ি পার্সেন্ট ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি জারি। তো কাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে? আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাজেট পেশ করবে কেন্দ্র সরকার, আর তার আগেই এলো সুখবর। এবার জেড প্লাস ও জেড প্লাস নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আধা সামরিক বাহিনীর জওয়ানদের বিশেষ ভাতা দেবে কেন্দ্র। বৃহস্পতিবার এই নিয়ে নির্দেশ জারি করা হয়েছে। অবশ্যই মনে রাখবেন, যারা জেড প্লাস সিকিউরিটিতে যুক্ত সেই সমস্ত জওয়ানদের বিশেষ ভাতা দিয়ে দেবে এবার কেন্দ্র সরকার। এবার থেকে নিরাপত্তা কর্মীরা তাদের মূল বেতনের কুড়ি শতাংশ অতিরিক্ত ভাতা পাবেন। তবে বর্তমানে স্পেশাল প্রোটেকশন গ্রুপ অর্থাৎ হচ্ছে এসপিজি আর ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজি জওয়ানদের ক্ষেত্রে এই ধরনের বিশেষ ভাতা প্রদান করা হয়। এবার যে সকল সিপি সিপিএফ কর্মীরা জেড প্লাস ও এসএসএল বিভাগে জেড প্লাস ভিআইপি সুরক্ষার দায়িত্বে নিযুক্ত, তাদের ক্ষেত্রেই ভাতা বৃদ্ধি করা হচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নির্দেশে জারি করে জানিয়েছে, ভিআইপি সুরক্ষা দায়িত্বে নিযুক্ত সিপিএফ কর্মীদের মূল বেতনের কুড়ি শতাংশ হারে বিশেষ সুরক্ষা ভাতা দেওয়ার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে প্রস্তাব করেছিল। সেই প্রস্তাবটি খতিয়ে দেখে শুধুমাত্র জেড প্লাস এবং এসএসএল বিভাগে জেড প্লাস ভিআইপি সুরক্ষা দায়িত্বে নিযুক্ত রয়েছেন সেই সকল সিপিএফ কর্মীদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের সুরক্ষা protocol Z, Y plus, Y ও এক্স অনুযায়ী ভিআইপি সুরক্ষা সরবরাহকারীরা এই ভাতা পাবেন না। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের জন্য অষ্টম বেতন কমিশনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই অষ্টম পে গঠিত অষ্টম pay commission গঠন করা হবে। প্রসঙ্গত, সেই সময় দেওয়া সুপারিশগুলি দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়। এবার দশ বছর হতে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন শুরু নিয়ে সুখবর দিল মোদী সরকার। কেন্দ্রের এই সিদ্ধান্তের ফলে প্রায় উনচল্লিশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী ও পঁয়ষট্টি লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারী উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কুড়ি পার্সেন্ট ভাতা কাদের ক্ষেত্রে বৃদ্ধি করা হচ্ছে? কুড়ি পার্সেন্ট ভাতা বৃদ্ধি করা হচ্ছে যারা নিরাপত্তা কর্মী অর্থাৎ ভিআইপি প্রোটেকশান, অর্থাৎ ভিআইপিদের নিরাপত্তায় যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট করে ভাতা বৃদ্ধি করা হচ্ছে। আর সেটা কাদের ক্ষেত্রে বৃদ্ধি করা হচ্ছে? একমাত্র যারা যে সমস্ত কর্মীরা অর্থাৎ সিপিএফ অর্থাৎ যারা জেড প্লাস ক্যাটাগরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেই ভাতা বৃদ্ধি করা হয়েছে। এই ছিল নয় আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।